পারভেজ হাসান ইমন, তানজিদ হাসান তামিম সত্যি অসাধারণ, সত্যি দুর্দান্ত। আয়ারল্যান্ড ভার্সেস বাংলাদেশ তৃতীয় শেষ টি টোয়েন্টি সিরিজ নির্ধারণী এই ম্যাচে আয়ারল্যান্ড দল প্রথমে ব্যাট করতে নেমে মাত্র একশো সতেরো রানেই অল আউট হয়ে যায়। মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন দুজনেই মিলে নেন তিনটি করে উইকেট। একশত আঠারো রানের লক্ষ্যে বাংলাদেশ দল ব্যাটিংয়ে নেমে শুরুটাও করে দুর্দান্ত। সাইফ হাসান এবং তানজিদ তামিম দুর্দান্ত শুরু করে, কিন্তু সাইফ হাসান তার ইনিংসটা বড় করতে পারেনি। এরপর লিটন দাস নামলেও লিটন দাসও তার ইনিংসটা খুব বেশি বড় করতে পারেনি। লিটন দাস আউট হওয়ার পরে নামে পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম দুজনেই বাংলাদেশকে দারুণভাবে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে দেয়। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এমন জয় সত্যি অনুপ্রেরণা। এবং সেই সাথে সাথে দু হাজার পঁচিশ সালের শেষ বছরটাও বাংলাদেশ শেষ করলো খুবই দুর্দান্তভাবে। শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য।